আপনারা কি জানেন এমন এক বিরল ক্রিকেটারের নাম যিনি ইংল্যান্ডের হয়ে অ্যাশেজ খেলেছেন, আবার ইন্ডিয়ারও প্রতিনিধিত্ব করেছেন, আর তার যোগসূত্র রয়েছে Bollywood এর সাথেও। এই ক্রিকেটার আর কেউ নন, বরং নবাব ইফতিখার আলি খান পতৌদি, যিনি 1930-এর দশকে ইংল্যান্ডের হয়ে অ্যাশেজ খেলেন এবং 1946 সালে ভারতীয় অধিনায়কত্বও পান। ইংল্যান্ড দল যখন অস্ট্রেলিয়ায় অ্যাশেজ খেলতে যায়, তখন তাদের ক্যাপ্টেন ডগলাস জার্ডিন এমন এক পরিকল্পনা করে যাতে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা সহজে রানই না করতে পারে। সেই সময় ছিল না কোনো হেলমেট, তাই তাদের পরিকল্পনা ছিল শর্ট পিচ বোলিং করা, যাতে ব্যাটসম্যান হুক বা পুল কোনো রকমেরই শট না খেলতে পারে এবং কোনো রকমেরই রান তাড়াতাড়ি তুলে না নিতে পারে। এই রকম বোলিংয়ের বিরুদ্ধে পুল এবং হুক শট খেলা খুবই বিপজ্জনক ছিল, কেননা পুল আর হুক শট খেলতে গেলেই বল এসে সোজা লাগতো শরীরে। ইফতিখার আলী এই সিরিজে 3টি ম্যাচ খেলেছিলেন, কিন্তু বিশ্বাস করা হয় তিনি এই ট্যাকটিক্সের ঘোর বিরোধী ছিলেন। তাই মাঝপথে তিনি এই সিরিজ কুইট করে দিয়ে জানিয়ে দেন যে তিনি ইংল্যান্ডে ফিরে যাচ্ছেন এবং সরাসরি ফিরে চলে আসেন দেশে। পরবর্তীতে 1946 সালে তিনি আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসেন, তবে এবার ইংল্যান্ডের হয়ে নয়, তিনি মাঠে নামেন ভারতের হয়ে। ইফতিখার আলি খান ছিলেন মনসুর আলী খান পাতৌদির বাবা। Mansoor Ali Khan Pataudi, যিনি কিনা আমাদের ভারতীয় ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ক্যাপ্টেনের একজন, এবং বাবা ও ছেলের নাম অনুসারেই ভারত এবং ইংল্যান্ডের মাঝে হওয়া সিরিজের নামগুলো হয় পাতৌদি ট্রফি। আবার ইফতিখার আলী খানের Bollywood প্রসঙ্গ বলতে গেলে বলতে হবে এখন সাইফ আলি খানের নাম, কেননা সাইফ আলি খানের ঠাকুরদাই ছিলেন ইফতিখার আলি খান পতৌদি। তিনি আজ অবধি ক্রিকেটে এমন একজন প্লেয়ার যিনি কিনা ইংল্যান্ড এবং ভারত দুটো দেশের হয়েই প্রতিনিধিত্ব করেছেন। আর এমনই সব ইন্টারেস্টিং গল্প শুনতে হলে আপনারা আমাদের চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।